নমস্কার বন্ধুরা, আশা করি পুজো সবার খুব ভালো কাটছে। আজ শেয়ার করছি আবুধাবির দুর্গাপুজো। ষষ্ঠীর দিনের বিকালবেলায় ঢুকছি, যেখানে বাঙালিদের পুজো হয়েছে। আগেও বলেছি যে এই কান্ট্রিতে পুজো করার ব্যাপারে অনেক রেস্ট্রিকশানস আছে। আর এই আবুধাবিতে যে একটাই মন্দির আছে না, স্বামীনারায়ণ টেম্পল, সেখানেই হচ্ছে এবছরের দুর্গাপুজো। মানে আবুধাবির যে ইন্ডিয়ান বাঙালি গ্রুপ আছে, তারা এই মন্দিরের একটি হল ভাড়া নিয়ে পুজো করছেন। আমরা তো এখন এই মন্দিরে ঢুকছি। এই মন্দিরে ঢোকার ব্যাপারেও অনেক ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, আর সেটা কন্ট্রোল করেন এখানের এই আবুধাবি পুলিশ, তাই বেশ স্ট্রিক্ট। প্রথমে ঢোকার জন্য আমাদের আগে থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়েছে। না, ঢোকার জন্য কোনো পয়সা লাগে না, কিন্তু নিজেদের সমস্ত ডিটেলস দিয়ে রেজিস্টার করতে হয়। এখন এই যে লাইন দিয়ে একে একে সবাইয়ের সেই রেজিস্ট্রেশন ডিটেলসের সাথে আমাদের আইডি কার্ড মেলাচ্ছে, তারপর ঢুকতে দেবে। এবং ঢোকার পরেও পুরো এয়ারপোর্টে যেমন ব্যাগ আর আমাদের বডি চেকিং হয়, সেরকম চেকিং করে তবে ঢুকতে পারবো। আর রুলসের মধ্যে যেমন স্লিভলেস জামা বা শর্টস পরে ঢুকতে দেবে না, খাবার বা জল কিছুই নিয়ে ঢুকতে দেবে না। সেই জায়গায় কিন্তু ওনারা কন্টিনিউয়াস জলের বোতল সাপ্লাই দিয়ে যাচ্ছেন সবাইকে, এই লাইনেও এবং ভেতরেও। এছাড়াও ভেতরে এদের ফুড কোর্ট আছে, যেখানে নানা ধরনের ভেজ খাবার কিনতে পাওয়া যায়। ঢুকেই প্রথমে যেদিকে পুজোটা হচ্ছে আমাদের বাঙালিদের, সেই দিকেই চলে এসেছি। আর হলের মধ্যে ঢোকার আগে আমাদের দেখো এরকম প্যাকেটে রাখাই আছে, নিজেদের জুতো খুলে রাখতে হচ্ছে। আর এই প্যাকেটের নাম্বারটা মনে রাখতে হবে বেরোনোর সময়, এখান থেকে আবার জুতো পরে বেরিয়ে যাব আর কি। হলের মধ্যে ঢুকলাম, ঠাকুর সব সাজিয়ে রাখা, ষষ্ঠীর বোধন হবে আর একটা পূজা ওপেনিং ডান্সও হবে। ঢুকেই দেখো তিন্নি বন্ধুকে দেখতে পেয়ে গেছে, দৌড়ে যাচ্ছে সেখানে। এই যে এরকম বিশাল একটা হল, পাশেও আবার জায়গা আছে যেখানে খাওয়া দাওয়া হবে। যখন খেতে যাব সেখানটা দেখাবো, তার আগে ঠাকুরটা সামনে থেকে একটু দেখে আসি। এই যে তিন্নির সব চেনা বন্ধু এরা। আর এখন এই যে উদ্বোধনী একটা ডান্স পারফরমেন্স হবে, যেটা দুবাইয়ের একটা ইন্ডিয়ান গ্রুপ পারফর্ম করবেন। আমি আগেই সেটা শেয়ার করে দিয়েছি আমার পেজে। এই ডান্সও হচ্ছে, সাথে দেবীর বোধনও হচ্ছে।
ভীষণই সুন্দর একটা পারফরমেন্স দেখলাম আমরা, বেশ অনেকক্ষণ ধরেই করলেন ওনারা। শেষ হওয়ার পরে আমরা একটু ফটোশ্যুট করে এবার মন্দিরের দিকে যাচ্ছি। বলছিলাম না সব জায়গায় এরকম জল রাখা আছে, দেখো। মন্দিরে ঢোকার আগে যাচ্ছি জুতো রাখার জায়গায়। এরকম দেখো ABCD করে ক্যাবিনেটে খোপ খোপ করা, সেখানে যার যার জুতো রেখে মন্দিরে যাব। তবে এখন এই 7:30টার সময় গঙ্গা আরতি হয়, সেটাই শুরু হবে একটু পরে, দেখতে যাচ্ছি। মন্দিরের ভেতরে আর ঢুকছি না। এই গঙ্গার জল সম্ভবত ভারত থেকে ত্রিবেণী সঙ্গমের জল এখানে এনে রাখা হয়েছে। আরতি হয় রোজই এই সন্ধেবেলায়। তিন্নি আর ওর বন্ধু আবার এখানে প্রদীপ কিনলো এই জলে ভাসাবে বলে।
शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर परम गति पाता।
আরতি দেখে ফিরে যাচ্ছি, জুতো পরে বাইরেটায় এসে দূর থেকে তোমাদের পুরোটা দেখাই। মন্দিরের ভেতর যেখানটায় হোয়াইট স্টোনের, ওখানেই সমস্ত দেবদেবীর মূর্তি আছে। আর রাইট সাইডটায় এই যে জুতো রাখার জায়গা, আর এরই সেম লেফট সাইডে ফুড কোর্ট। পুজো মণ্ডপে আমরা আবার ফিরে এলাম, এবার খাবার খেয়ে বেরিয়ে যাব। এইভাবেই কেটে গেল আমাদের ষষ্ঠীর দিনটা। আগামীকাল সপ্তমী, আবুধাবির আর একটা পুজো দেখাবো তোমাদের। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, খুব এনজয় করো। আজকের মতো টাটা।